তুমুল দামাদামি চলতেছে গরুটা নিয়ে, দেখতে পাচ্ছেন কত টাকা বিক্রি, দেখি কে নিতে পারে গরুটা। এই যে কত টাকা বিক্রি হচ্ছে বাকি সবকিছু আমরা জানাবো। অনেক বড় গরু।
৮,০০০ টাকা যা যা।
কত গরু
বলতে পারি নাই ভাই।
চাওয়া দাম কত ছিল?
1,45,000।
হ্যাঁ,
1,45,000। কত বড় ভাই?
1,45,000। দামাদামি হইতেছে, কত টাকা গরুটা কে নিতে পারে দেখতে পাচ্ছি, দেখি আমরা জানাবার চেষ্টা করবো।
৩৮ দিছি।
ভাই
আচ্ছা
একটা মায়াও তো হয় ভাই, অবশ্যই কিন্তু আমি দাম কাটি নেই।
আরে কবে জিনিস তুই এনে আয় ধর, আয় ধর বাবা, আয় ধর, আয় ধর, ধর দেখ কত যা, ধর পয়সা ধর,
উপরে উপরে 1000 টাকা লাগবে, উপরে 1000 টাকা লাগবে।
গরু কারবার বাদ, গরু বাদ যায় কারবার ডলার পাশের দালাল এখানে আমি রিপোর্ট
কিন্তু এই ব্যক্তির লেগে, এই ব্যক্তির লেগে, আমরা লগে আমরা এক দেড় ঘন্টাই করছি।
এই ব্যক্তির লেগে আমি
এখন যদি এখনো যদি আপনার রাখিয়ে দিতে চান তাহলে আর কিছু করার নেই।
আরে
আঙ্কেল শোনেন, আমি একটা কথা বলি বড় ভাই, দেখছেন তো আপনি আপনার ধারাবাহিক কাস্টমার ইয়া করছে, কিন্তু আপনার তারপর আছে একটা শুধু ইয়ার গরুটা পছন্দ হয়েছে এই জন্য। আর হ্যাঁ ইয়ে আছে দেওয়ার প্রথম
কত চাইলো দাম?
আব্বা শুনুন আব্বা, আপনার ছেলে কথা
40 চাইতেছে, 1,40,000।
আপনারা কত বলছেন?
হ্যাঁ, সমান সমান করে
আমরা হইলে 30 35 আর কি,
35 বলছেন।
গরিব মানুষ,
আর উনি আর কত দাবি করতেছে?
গরিব মানুষ খাই বলতো
আরো 5,000 চাইতেছে, 40।
আরো 5,000 দাবি করতেছে। না, আপনাদের দাম ঠিক আছে।
আচ্ছা
হ্যালো, দাঁড়ান দাঁড়ান
ভাই খুশি?
খুশি খুশি, সবাই খুশি, ওই স্যার খুশি।
ভাই খুশি? সবাই খুশি। খুশি আছেন?
আলহামদুলিল্লাহ
এই আব্বা, এই আব্বা কি হলো?
আলহামদুলিল্লাহ।
যেহেতু এই আঙ্কেল, যেহেতু এই আঙ্কেল খুশি, আমি
কেমন আছেন? কোথা থেকে আসছেন?
আলহামদুলিল্লাহ, আমরা আসছি তো লালমাটিয়া।
খুশি।
লালমাটিয়া থেকে।
হ্যাঁ
তো গরুটা কি কি দিক থেকে পছন্দ হলো?
গোটা পালেন স্যার, আপনি 150 গরু পাইলেন,
জি,
কোন কোন দিক থেকে গরুটা পছন্দ হয়েছে আপনাদের?
গরুটা ওনার পালা গরু,
150 গরু পাইলেন বাবা আপনি।
হ্যাঁ
তারপরে লম্বা ঠিক আছে, হাইট ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
কালারটাও একটু লাল আছে।
হ্যাঁ, এই কালার আমার পছন্দ না, তবে মোটামুটি আমার অন্য অন্য দিকে পছন্দ।
অন্য অন্য দিক পছন্দ, খুশি আছেন তো?
লম্বা গরু, হাইটে ঠিক আছে।
কোরবানি হয়েছিল না?
হ্যাঁ জি,
কোরবানির জন্য আল্লাহ কবুল করুক। দেখেন বড় একটি গরু বিক্রি হয়ে গেল।
1,40,000।
আচ্ছা,
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক।
আলহামদুলিল্লাহ।
দেখতে পাচ্ছেন সুটনদের একটা বড় গরু চলে যাচ্ছে।
হ্যাঁ, আমরা তো দোয়াই করি আল্লাহ কবুল করুক, যে উসিলায় কোরবানির জন্য নিয়েছে এটা কবুল করুক। অনেক বড় গরু ভাই, নিজে পালা না, কষ্ট লাগে না ভাই?
লাগে লাগে ভাই।
পালা গরু দিয়ে দিচ্ছেন। অনেক বড় গরুটা দেখাচ্ছি। কত টাকা হইলো
ও বাইরে যাবেন।
গরুটা? কত টাকা হইলো ভাই?
1,40,000।
1,40,000 টাকা। দেখেন 1,40,000 টাকা গরুটা এই যে বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। গরুটা দেখাচ্ছি একটু ভালোভাবে, আজকে বাজারে কিরকম দাম দর চলতেছে সবকিছু ডিটেলস। গরুটা নিয়ে যাবে দেখেন লালমাটিয়া থেকে, অনেক বড় গরু। খুশি আছে যিনি ক্রয় করছে, আর যিনি বিক্রি করছে তো সেও খুশি আছে। অনেক দামাদামির পরে তার দাবিও পূরণ হয়েছে, যিনি ক্রয় করছে তার দাবিও পূরণ হয়েছে।